রয়েছি।
হ্যাঁ,
দেখো ওদিকে পাখিরা বাড়ি ফিরছে। সামনে সুন্দর মাঠ না, এটা একটা জলাশয় ছিল, কিন্তু এখন তার উপর কচুরিপানার বিভিন্ন ধরনের আগাছা রয়েছে, জল আছে নিচে এখন।
ছিল না, জলাশয় আছে, নিচে জল আছে।
এই দেখো এখানে বাঁধ দিয়ে রেখে দিয়েছে, মাছ দেখা যাচ্ছে।
কই মাছ দেখতেই তো পাচ্ছি না।
ওই যে ওই যে ওই যে কিলবিল করছে মাছগুলো। জল খুব বেশি নেই, কিন্তু মাছ আছে।
ওদিকে একটু চলো, একটু ওদিকটা চলো।
চলো, মাঝে সুন্দর রাস্তা, পাশে তাল গাছ। বাবা, তাল গাছ কয় পায়ে দাঁড়িয়ে থাকে রে?
এক পা, এই যে এক পা, দুই পা যদি লেগে থাকে তাহলে দুই পা, তাহলে এক পা
আমরা এখন এসেছি নিমতলা জায়গার নাম, এটা নদিয়া ডিস্ট্রিক্ট, তাই তো? এই পুকুরে মাছ দেখো লাফাচ্ছে।
লাফাচ্ছে এইভাবে। এটা আবার লাগছে, এটা আবার লাগছে, এটা কি
এই তোমার মোবাইল কোথায়? কাছে? ও, সেই জন্য নেটটা রয়েছে।
দেখাতে পারলাম না তো, তাই বলেই দিলাম।
ওই একটা ভাই।
এই পুকুরটা প্রচুর মাছ রয়েছে, আর মাছ একটা দেখো নিচে দেখো কালো কালো দেখা যাচ্ছে।
হুম। আরে
তাল গাছ বেঁকে এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, কিন্তু এই তাল গাছগুলো তো ঢুকে
তুমি লাইভ করছো?
এডিট করে নাও, এখন আর দেওয়ার সময় নেই, সেজন্য লাইভ করে দিচ্ছি।
তালের গাছে এক পায়ে পারো।
চলে আসো।
যদি না,
দেখো এরকম একটা বটতলা কিন্তু সব গ্রামেই একটা করে থাকে বলো।
হুম হুম হুম। বাবা, আমার কাঁথা হয়ে গেছে।
হ্যাঁ, আমার মামার বাড়িতে আমি দেখেছি।
এই ওদিকে নেই, ওদিকে বটতলা আছে? হ্যাঁ, আমাদের পাড়াতে নেই।
আছে।
চলো আর যেতে হবে না,
হ্যাঁ চলো, এই বট গাছটা দেখার জন্য আসলাম।
এদিকে আসিনি আর কখন।
এটা কি বলতো, একটু সকালের দিকে আসতে হবে, আসলে একদিন। ধরো
ওই দেখ বাবা, লক্ষ্মীনারায়ণ পুজো হয়েছিল,
এইখানে
ওই যে ঠাকুর রেখে গেছে।
এই বাবা পটি আছে।
ধরবি না কিন্তু তুই, খাওয়া হাত বাবান।
প্রথম পিসি বাড়ি আসতে এই রাস্তা দিয়ে এসেছিলাম।
চলো,
এইভাবে থেকে দিয়ে আমরা কি দিয়ে যাবো?
এটা কোনো হরিতলা নাকি?
হুম
হ্যাঁ,
নমস্কার কর।
বা কত সুন্দর মঞ্চটা বানানো দেখো।
হুম।
আমাদের একটা বানালে কি কিরকম হয়?
এই চলো ওখানে ঠাকুর দেখে নে। নাকি এটা বাড়ির ঠাকুর? এই বাড়ি এটা বাবা, চলে আয়।
বাড়ি ঠাকুর না না।
আমি তো ভাবছিলাম কোনো ক্লাব বা মন্দির টন্দির কিছু হবে। <coughs>
দেখেছি, তোমার কি মনে হয় গাড়ির টান বেড়েছে না অনেক?
হুম।
বাবা, একটা ইয়ের জন্য গাড়ি।